এদের জন্য আপনি কি বিকল্প রাখছেন আপনি এদের জন্য কি বিকল্প রাখলেন একটা নির্বাচন আপনি করবেন সেই নির্বাচনে এটা বিপুল নির্বাচনটা আপনি কার জন্য করবেন মানে পলিটিক্যাল পার্টির জন্য নাকি সাধারণ মানুষের জন্য নির্বাচন যদি সাধারণ মানুষের জন্য হয় বলেছেন সাধারণ মানুষকে তারা সম্পৃক্ততা চান যদি সাধারণ মানুষের জন্য নির্বাচন হয় তাহলে যে মানুষগুলো যাকে ভোট দিতে চায় যখন সেই মার্কাটা ওখানে না পাবে তাহলে এটা নির্বাচন হলো এবং এই নির্বাচনটি বহুত বিপদে পড়বে এই গভর্নমেন্ট এবং সবচেয়ে বড় বিপদে পড়বে যারা নির্বাচিত হয়ে আসবে তারা সারা দুনিয়ার কাছে এই নির্বাচন কতটুকু গ্রহণযোগ্য হবে আমি জানি না আমি আমি বুঝতে পারি না কেউ দু হাজার চোদ্দো নির্বাচন আওয়ামী লীগ ক্ষমতায় আসছিলো ওই নির্বাচনটি তো খুব গ্রহণযোগ্য হয়েছিলো ওই নির্বাচনের কথা যখন তারা নিজেরাও উচ্চারণ করতো খুব কি আনন্দের সঙ্গে উচ্চারণ করতো এরকম একটা নির্বাচন আয়োজন করতে যাচ্ছেন ইউরোস এবং ভাবতেছেন যে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নির্বাচন করবেন ভাই এই প্রেক্ষিত এখন চলছে তাতে আওয়ামী লীগকে নির্বাচনের জন্য অনুমতি দেওয়াও কি আসলে অন্যরা মানবে এটা তো আমি বলতে পারবো না আওয়ামী লীগের নিষিদ্ধ আমি ওই ঝামেলা আমার ফেলান কেন ওর ইউরুশাহ বুঝবে উনি কি কেমন করছেন কি করছেন না করছেন উনি বুঝবে এটা বিষয়টা কি হবে যে নির্বাচনে উনি যে কাজটা করতে যাচ্ছে এই কাজটা করার পর সারা দুনিয়ার মানুষ কিন্তু উনি যা বলবে তাই ওইটাই কিন্তু হবে না ওটাই কিন্তু ওটা হবে না কিন্তু হিউম্যান ওয়াজ কী বলছে যে আগে যা ছিল মানবাধিকার পরিস্থিতি এখন ওরকমই আছে এটা উনি মানবে যে ক্ষমতা থাকে সে মানে আগে দেখতাম হাসান মাহমুদ বলতো না ওরা ভুল করছে ওরা টাকা কায়া করছে বিএনপি যাদের টাকা দিছে জামাত তাদের টাকা দিছে বলছে এখন কে টাকা দিছে এখন আওয়ামী লীগটা টাকা দিছে তাহলে এই সমস্ত আন্তর্জাতিক সংগঠনগুলো কি ব্রিটিশ দল থেকে মাল খায় ভাই এইগুলো জানেন শোনেন বিষয়টা হলো কি ওই যে বলে না জেলাও সেই কদু আসলে ওইটাই মানে মুখে বলতেছে কেউ কিছু বলার সাহস পাচ্ছে না কেউ বলতে পারছে না আপনি এমন একটা এমন একটা এনভায়রনমেন্ট আপনি ক্রিয়েট করছেন যে আওয়ামী লীগের লোক বলতে পারছে না যে কোথায় ভোট দিব ইজ ইট ডেমোক্রেসি এখন জনগণের জনগ্রহণের সম্পৃক্ততা চাচ্ছে সিএসি তিনি বলছেন যে সবাইকে নিয়ে তিনি নির্বাচন করতে চান যাতে দলগুলো আর ব্যাপারে তারা যত না আগ্রহী তার চেয়ে বেশি জনগণ যাতে ষোলো বছর যারা ভোট দিতে পারেন নাই তারা যাতে ভোট দিতে পারেন আপনি বলছেন তাহলে যারা নৌকায় ভোট দিতেন তারা কাকে ভোট দিবেন সেই প্রশ্নটা তো রয়ে যাচ্ছে কিন্তু সেই প্রশ্নের উত্তর বা সেই পার্সেন্টেজ ভোটার কোথায় আসলে যাবে সেই উত্তর আমাদের কাছে এখনও জানা নাই নিশ্চয়ই মুস্তাফা ফিরোজের কিছু বলার আছে মুস্তফা ফিরোজ আমরা আসলে যে মাসুদ কামাল যে কথাগুলি বলছিলেন যে আপনি আওয়ামী লীগের ভোটাররা কই যাবে মানে তারা কাকে ভোট দিবে যে সংকটটা আমরা দেখেছি আওয়ামী লীগের আঠেরো নির্বাচন চব্বিশে নির্বাচনে যে ভোটাররা ভোট কেন্দ্রে যায় নাই কারণ তাদের হাতে আর কোনো বিকল্প ছিল না হ্যাঁ এবং আওয়ামী লীগ থেকে যারা দাঁড়িয়েছে তাদের জিতে যাবে জেনে তাদেরও ভোট দিতে যায় নাই ওরকম প্রেক্ষিত তৈরি হবে এবার আপনার মনে হয় দেখেন এটা এখন খেলতে থাকবে মানে জামাত নিশ্চিত হওয়ার জন্য এনসিপি আর একটু সময় নেওয়ার জন্য তাদেরকে হয়তো দুই হাজার সাতাশ আঠাশ পর্যন্ত ইউনিসেফকে রেখে সেটা দেশে যে অবস্থায় হোক না কেন তারা হয়তো চাইবে যে তাদের অবস্থানটা আরও ভালো হোক এবং সত্যিকার অর্থে তাদের অবস্থা ভালো হচ্ছে এনসিপি না মানে জামাত জামাতের তো জামাতের জন্য এইটা একটু আর্লিটা মানে একটু তাদের জন্য কঠিন হয়েছে কঠিন হলেও মানে পরিস্থিতিটা কিন্তু বদলে গেছে মানে আগের অবস্থায় নেই কিন্তু এখন কথা হলো যে কোন রাজনৈতিক দল আসবে না আসবে যেমন আগে এটা শেখ হাসিনার সময় আমরা এটি শুনতাম কে আসবে না আসবে এটা ব্যাপার নির্বাচন কমিশনের ব্যাপার না নির্বাচন কমিশনের ব্যাপার না সরকারেরও ব্যাপার না কিন্তু একটা ব্যাপার আছে আপনার তো কাঠামো ছিল না আপনি নির্বাচনটা কে করবে ডক্টর ইনুস আমি মনে করি যে এই কাঠামোতেও ওনার অধীনে নির্বাচনটা হওয়া উচিত না কারণ এই সরকার বিতর্কিত হয়েছে এখনও দুজন উপদেষ্টা আছে তার এটা আরও ক্লিয়ার করার দরকার ছিল ফলে মানে একটা যদি তত্ত্বাবধায়ক সরকার আসে সেই কাঠামোর অধীনেই নির্বাচনটা হবে সেখানে কাউকে পা ধরে আনতে যাবে না এখন ধরেন আমি নির্বাচনটাকে মানে ওই যে এক কোটি ভোটার আওয়ামী লীগের তো সেটার জন্য কি এখন এখান থেকে কি প্লেন ভাড়া করে দিল্লিতে যেয়ে শেখ হাসিনাকে রিকোয়েস্ট করবে সেটা কি মানে বর্তমান রাজনীতি বাস্তবতা সেটা কি অ্যালাউ করে করে না তিনি হচ্ছেন একটা হত্যা মামলার মূল আসামি তাহলে কে বিকল্প কোনো আওয়ামী লীগ তো তাকে রিপ্রেজেন্ট করে। যে না ঠিক আছে আব্দুল হামিদ আর সেলিনায়েত আইবি নেতৃত্ব করে দিলাম আচ্ছা ওদের সাথে তোমরা কন্ট্যাক্ট করো বা তারা কোনো উদ্যোগ নেবে তেমনও তো দেখা যাচ্ছে না তাহলে কি করবে তাহলে যেটা করবে তত্ত্বাবধায়ক সরকার একটা নিউট্রাল নির্বাচন কমিশন থাকুক ভাই আপনার ইচ্ছা হলে আপনি যান ইলেকশনে না হলে যান হাতে পায়ে ধরে ওই পার্টিসিপেশনটা কিন্তু এই সরকার যদি বলে যে যার ইচ্ছা তাতে এই সরকারের ক্ষেত্রে কি অসুবিধা না কোনো অসুবিধা নেই কিন্তু ওই যে সরকারটা ঠিক থাকতে হবে একটা তত্ত্বাবধায়ক সরকার থাকতে হবে ইউনুস্যাবও করতে পারতেন কিন্তু ইউনুস্যাবের ঘর তালে খালি করতে হবে খালি করে এটা রিয়েল একটা নিউট্রাল গভর্নমেন্ট করতে হবে যেটা কিন্তু বলা হচ্ছে যে উপদেষ্টা সাথে এনসিপির কোনো সম্পর্কতা নাই কি সম্পর্ক নাই হান্ড্রেড পার্সেন্ট আছে অবশ্যই আছে স্বয়ং ডক্টর ইউনুসেরই আছে ডক্টর ইউনুসেরই আছে কারণ তার আশীর্বাদ না পাইলে এই ধরনের দুইজন উপদেষ্টা থাকে কি করে সারা দেশে এই যে এনসিপির যে প্রোটোকল আমরা দেখলাম মানে পুরো বাহিনী নিরাপত্তা বাহিনীর সমস্ত পোর্শনগুলো দিয়ে যেভাবে মিছিল মিটিংগুলি করে এটা তো নজিরবিহীন এটা তো একটা সরকারি দল যেভাবে করে শেখ হাসিনার সময় আওয়ামী লীগ যেভাবে করছে ঠিক সেইভাবেই এনসিপি করছে এটার জন্য ডক্টর ইউনুসের সরাসরি দায় আছে এবং এটা কেউ হয়তো জবাব চাচ্ছে না কারণ বিএনপি একটু নমনীয় হচ্ছে যে তারা মনে করে যে আচ্ছা যাই হোক হয়েছে নির্বাচনটা হোক তখন বোঝা যাবে ওই মাঠে তো এইটা এইটাও করা উচিত হয়নি ডক্টর ইউনুসের যতটুক তার দায় দায়িত্ব তো তার মানে এখন যদি বলেন যে না আমি তো এগুলি করি না কিন্তু না আপনার সময় আপনার গভর্নমেন্টের অধীনে তো আজকে আসলে বিএনপি বিজয় মিছিল কি আপনার কাছে সেটা বার্তা দিচ্ছে যে এই আন্দোলনে আসার বিষয়ে আন্দোলন নির্বাচনে আসার বিষয়ে বিএনপি সামান্যতম দ্বিধা বা অন্য কিছু আছে বা এই সরকারের আমলে এই সরকারের অধীনে তারা করতে চায় না এমন কোনো ইঙ্গিত কিন্তু বিএনপির তরফ থেকে আমরা অন্তত দেখছি না দেখছি না তারা এটাকে মানে পাত্তা দিচ্ছে না মানে এখন ওই মাহফুজ বা আসিফ থাকার কারণে যে খুব বেশি উল্টায় মানে ইয়ে করতে পারে তা না কারণ প্রশাসন অলরেডি তাদের নিয়ন্ত্রণে চলে আসছে এখন সমস্ত ডিসি এসপি ওসি সব তারা বিএনপি তো সুতরাং এখন এইগুলি এবং নির্বাচনে তো এরাই ফ্যাক্টর তো এই জন্য ওই দুইজন চারজন মানে থাকাটা অস্বস্তিকর কিন্তু এটা না বিশাল একটা অবস্থাকল সেটা তারা মনে করছে না আর আমি বলি কি যে আমাদের একটা কাঠামোটা দাঁড় করানোর দরকার সেই কাঠামো যাতে কেউ না ভাঙে এরপরে আপনাকে ছেড়ে দিতে হবে যে আপনার দুই কোটি ভোটার আছে আপনার এক কোটি ভোটার আছে আপনাকে ওই নির্বাচন কমিশন বা তত্ত্বাবধায়ক সরকার দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে না ভিক্ষা নিয়ে যে ভাই প্লিজ আসেন তাহলে তো নির্বাচন অংশগ্রহণমূলক হচ্ছে না আমরা যদি ওই কাঠামোটা একবার গড়ে তুললে দিতে পারি একটা সেট তারপরে নির্বাচন হোক যার খুশি সে অংশ নিক যার খুশি সে অংশ নিক না কিন্তু আগের অবস্থাটা কী ছিল আগে তো যেহেতু দলীয় সরকারের অধীনে নির্বাচন তখন শেখ হাসিনার সরকারের দায়বদ্ধতা ছিল যে সবাইকে আনার কিন্তু তারপরও সে আনে নাই যার কারণেই তো আজকের এই পরিণতি রাজনৈতিক এই বিপর্যয় এখন এই থেকে উঠতে গেলে কি করতে হবে তাহলে ওই সময় যে আন্দোলনের মূল দাবি ছিল যে তত্ত্বাবধায়ক সরকার চাই তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন হবে ওই রকম একটা কাঠামোটা আমরা তৈরি করি প্রডিউস করি দেন রাজনৈতিক দলগুলো তার মতন করে এখন আওয়ামী যদি মনে করে যে না তার সে যেটা করছে সেটাই ঠিক কোনো ভুল নেই তার সেই যেমন জামাত ইসলাম একাত্তরের কোনো ভুল স্বীকার করে না এরাও তেমন মনে করে যে না তাদের কোনো ভুল নাই সেই অবস্থান নিয়ে যদি আওয়ামী এখন বসে থাকে তাহলে হাতে পায়ে ধরে এই নির্বাচনে অংশগ্রহণ করানোর দায় এটা কারোরই নেওয়া উচিত না এটা সংবিধানে থাকবে তত্ত্বাবধায়ক সরকার এবং তার অধীনে নির্বাচন হবে ফলে যার খুশি সে নির্বাচন করবে যার খুশি সে নির্বাচন করবে না এইটা ছাড়া রাজনৈতিক দলগুলো যাতে কোনোভাবেই ব্ল্যাকমেইল না করতে পারে প্রতিবার নির্বাচন আসবে আর ব্ল্যাকমেইল করবে যে না আমার এই দাবি পূরণ করতে হবে ওই দাবি পূরণ করতে হবে নাহলে আমি নির্বাচন আসবো না এটা চলতে পারে না মাসুদ কামাল যে প্রসঙ্গটি আসছে বললেন এবং আজকে যেটা হয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলেছেন একটা সংবাদ সম্মেলনে যে এই নির্বাচনটা আসলে তিন মাসেই করা সম্ভব এবং আইন বাহিনীর যে পরিস্থিতি তারা দেখতে পাচ্ছেন তাতে তাদের মনে হচ্ছে যে নির্বাচনটা যে যেকোনো সময় করার মতো পরিস্থিতি বাংলাদেশের তৈরি আছে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা যা দেখছি সাধারণ জনগণ হিসেবে তাতে নির্বাচন এত বড় একটা জাতীয় নির্বাচন এত বছর পর করার জন্য আসলে আপনি মনে করেন যে সম্ভব এটা আসলে এখনকার পরি সম্ভব কেন সম্ভব হবে না নির্বাচন তো মনে করেন এক মাস জুড়ে হবে না তাই না নির্বাচনের সময় যদি আমি মনে করি যে পুলিশ অপ্রতুল আর্মি তো এখনই ম্যাজিস্ট্রেট পাওয়ার নিয়ে মাঠে আছে আছে না তখন আর্মিকে আপনি ডেপ্লয় করবেন আর্মি কাজ আর্মি এই কাজ করতে পারবেন আর্মি তো দেশের নানা রকম আপনার নানা রকম দুর্ঘটনা দুর্বিপাকে তো আসে মাঠে আসে না তো আমাদের জন্য এর চেয়ে বড় ই কি আছে ঘটনার কি আছে এই ঘটনা তো আসবে মাঠে নামবে আইন রক্ষা করবে তাদের কাজ তো ভোটার কে না ভোট দেওয়ানো না তাদের কাজ হলো ভোট দেওয়া প্রদানের ক্ষেত্রে যদি কেউ বাধা দেয় সেটাকে আটকানো আটকাবে কেউ দুর্নীতি করলে কেউ সমস্যা করে সন্ত্রাসী করলে সেটা আটকাবে তো আমি তো কোনো প্রবলেম দেখি না নির্বাচন হওয়া সম্ভব তিন মাসে হওয়া সম্ভব আমি তো শুরুর থেকেই বলতেছি নির্বাচন হওয়া উচিত ছিল অক্টোবরে অক্টোবর থেকে সেখান থেকে আপনি দিলেন ডিসেম্বরে বিএনপি নিল ডিসেম্বরে ঠিক আছে ডিসেম্বরে মারা যায় ফেব্রুয়ারি নির্বাচন তো ভালো হবে না ফেব্রুয়ারির সময়টা কিন্তু সুইটেবল টাইম না কারণ ফেব্রুয়ারির কদিন পরেই হবে এই আপনার রোজা রোজা এবং বাংলাদেশে রোজার সময় দ্রব্যমূল্য নিয়ে একটা ক্যাঁচাল বাজেই সবসময় বাজে নতুন গভর্নমেন্ট দায়িত্ব নেবে নিয়েই ওই ক্যাচালের মধ্যে পড়বে এটা একটা ইনটেনশনালি হতে পারে যে নতুন যারা গভর্নমেন্ট তাদেরকে এরা বুঝাইলো তুই তো ক্ষমতায় যে চাস দেখ কেমন লাগে এটা বুঝাই দিল আর কি এটাও হইতে পারে কিন্তু বিএনপির উচিত ছিল কোনো অবস্থাতে ডিসেম্বর থেকে একদিনও পরে না যাওয়া বিএনপি কী কেমন গেছে যাই না বিএনপি মনে করছে যে কোনো মতে এখানে চেয়ারে বসি বসলে যে আনন্দ আর আনন্দ ওই আনন্দের আশায় গেছে আর কি যা কিছু করে সব মানে খালি ইলেকশনটা আমাদের ইয়ে দাও ফেব্রুয়ারিতে দাও ভালো হচ্ছে না এটা কিন্তু এটা আরও আগে হওয়া হচ্ছিল কিন্তু যে সবাই মিলে যে নির্বাচনের কথা বলছে আগের কথা বলছেন কিন্তু ফেব্রুয়ারিতেও আপনারা বলছেন দেরি হয়ে যাচ্ছে কিন্তু ফেব্রুয়ারিতে হওয়ার ক্ষেত্রেও অন্য রাজনৈতিক দলগুলো এনসিপিকে আমরা তুলনামূলকভাবে একটা এক পাশে আমরা এখন দেখতে পাচ্ছি তারা এখন মূল ক্রিয়নকের ভূমিকায় দেখতে পাচ্ছি না এনসিপি যে অবস্থানে এসে দাঁড়িয়েছে এনসিপি কিন্তু বারবার বলছিল যে তারা কোনোভাবেই এই সংস্কার ছাড়া বিচার ছাড়া সে নির্বাচন তারা চায় না কিন্তু তাদের আমরা খুবই যে কঠোর একটা প্রতিক্রিয়া দেখেছি তাও না আপনার কি মনে হয় যে এনসিপি আসলে পুরো এই ঘটনার থেকে থেকে গুটিয়ে নিচ্ছে বা গুটিয়ে নেওয়ার অবস্থা গুটিয়ে নিচ্ছে না এনসিপি জান কি এনসিপি তপ্ত হয়ে গেছে আর কি তপ্ত হয়ে যাওয়া মানে তারা বোঝার চেষ্টা করতেছে যে যে ডক্টর ইউনুস আমাদেরকে এই রাজনীতিতে আনলো সে কি আমাদেরকে ত্যাগ করলো পোলট্রি মানলো সে কি পোলট্রি মানলো সে এটা কী করতেছে আমার কাছে তাদের কাছে আশা ছিল যে যতদিন সম্ভব আপনি থাকেন দেখেন আমি একটা কথা বলি আপনাকে এনসিপি এবং জামাতের মনস্তত্বটা বোঝার চেষ্টা করেন এরা হয়েছে কি এরা তো ক্ষমতা আসতে পারবে না ভাই যে যত কথা বলো তিন মাস ছয় মাস তিন বছর করেন আপনি এরা ক্ষমতা আসতে পারবে না বাংলাদেশের মানুষ এদেরকে ভোট দেওয়ার মতো অবস্থা আসে নাই মানে ক্ষমতা পাঠানোর মতো অবস্থা আসে নাই তাহলে এরা কি করবে এরা এখন যে অবস্থা আছে এখন কিন্তু এরা ক্ষমতার স্বাদ ভালোভাবেই নিচ্ছে হ্যাঁ অনেক জায়গায় নিচ্ছে আমাতেও নিচ্ছি এনসিপিও নিচ্ছি তা না হলে কালকে টিএসসিতে ওই ওই যুদ্ধাপরাধীদের ছবি টাঙানোর সাহস তারা করতো না ওটা ওই অনেক ক্ষমতার সাথ দিচ্ছে এখন যেই ক্ষমতায় আসুক যে যদি বিএনপি ক্ষমতায় আসে এই স্বাদ নিতে পারবে পারবে না তো যত জায়গায় যত কিছু আছে থাকবে জামাতের লোক কয় জায়গায় মানে ইউনিভার্সিটি ভিসি আছে ভিসি থাকবে ঢাকার ইউনিভার্সিটি ভিসি থাকবে নাকি থাকবে না তো দেখেন আপনি থাকবে না এই ডাকের মাঝে বেশি মার্চিয়ারা পাবেন না খুঁজে আর বে এটা রিয়েলিটি এদের ধরে ধরে আনছে এই যে এখানে আনছে এখানে বাসাচ্ছে এখানে বাসাচ্ছে এখানে বাসাচ্ছে এগুলি একটাও থাকবে না এনসিবি যেমন এখন দাপটের সঙ্গে সাংবাদিকরা সচিবালয়ে ঢুকতে পায় না কিন্তু এনসিবি লোকজন ঢুকতে পারে বৈষম্যবিধি লোকজন ঢুকতে পারে এরা ঢুকে ওখানে কী করে যাতে এটা কেউ প্রকাশ না করে এই জন্য এক্লিডিশি লেগেছে যে ওটা কেউ যারা নান না দেখে বা এগুলো তো এগুলি আমরা বুঝি না নাকি সবই তো ওনাদের জন্য তেগুলো তো থাকবে না তো যেখানে যায় তারা যেরকম প্রোটেকশন পায় গভর্নমেন্টের কাছ থেকে নতুন গভর্নমেন্ট আসলে পাবে প্রোটেকশন সেই ক্ষমতার সাথে সাথে জামাত পাচ্ছে নাকি এনসিপি আসলে জামাত পাচ্ছে এনসিপি পাচ্ছে হ্যাঁ সাত এখন জামাত পাচ্ছে এনসিপি পাচ্ছে বিএনপি পাচ্ছে তিন দলই পাচ্ছে আবার মাঠ পর্যায়ে চাঁদাবাজি বিএনপি করতেছে মিনিমাম নাইনটি পার্সেন্ট চাঁদাবাজি বিএনপি করে মাঠ পর্যায়ে করতেছে কিন্তু প্রশাসনে জামাত গিয়ে আছে প্রশাসন প্রশাসনের কিন্তু জামাত বিএনপি সমান সমান আর এনসিপি হলো উপরে থেকে বাড়তেছে মানে এই তদবিরি করেন ওই তদবিরি করেন আর বিভিন্ন পোস্ট দখল করে আছে জামাত বিএনপি ঠিক আছে যখনই বিএনপি ক্ষমতা আসবে জামাতের ইয়ে জামাতের কেউ থাকবে নাকি এনসিপি কেউ তখন যা সচিবালয়া ধমক দিতে পারবে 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 না তো এই যে মজাটা এখন পাচ্ছে এই মজা তো পাবে না এখন এর মধ্যে মনে করেন আপনার জামাতে একটা খুঁটি আছে জামার একটা দল আছে অমুক তোমাকে তার একটা আছে এনসিপির কি আছে এনসিপি ডক্টর ইউনুস আছে এখন ইউনুস কেউ ফেব্রুয়ারিতে ইলেকশন হবো অর্থাৎ তুমি রীতিমত অধিক সঙ্গে পাথরে গেছে সেটা কি হলো কিন্তু সেই পাথর হওয়ার সময়টাতে আমরা খুবই অদ্ভুত একটা ঘটনার মধ্যে দিয়ে গতকাল আমরা সবাই ছিলাম সেটা হচ্ছে পাঁচ শীর্ষ নেতা তাদের যেদিন জুলাই ঘোষণাপত্র এবং যেদিন আসলে বর্ষপূর্তি যার জন্য তারা সারির যোদ্ধা ছিলেন তারা কক্সবাজার বেড়াতে চলে গিয়েছেন তাদের তথ্যমতে এনসিপির এই অবস্থান এবং মুস্তাফা যেটা বলছেন যে এনসিপি তো আসলে সরকার যেহেতু এনসিপিকে এক ধরনের প্রশ্রয় দিচ্ছে কাজেই এই সরকার তার নিরপেক্ষতা হারাচ্ছে